300 বছর আগে এইভাবে রান্না হতো। 料理は360年前はこんな感じでやってた。
そうですね。
পড়ে যাবে, তুমি পারবা না তো। এই ঝোলটা খাবে না? না মুখে একটু নান দাও, কি সুন্দর।
うん、ナイス。
সালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ব্লগটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। রেস্টুরেন্ট থেকে পার্সেল নিয়ে বের হলাম। সবসময় তো রেস্টুরেন্টে বসেই খাই, তাই ও আজকে আমাদের সুন্দর একটা জায়গায় নিয়ে এসেছে। এটা মূলত একটা পার্ক, নাম হচ্ছে ফুজিসাকি Forest পার্ক। যেহেতু চিবার মধ্যেই, খুবই কাছে আমাদের বাসা থেকে, এই কারণেই আজকে এখানে আসা। গাড়ি পার্ক করে গাড়ি থেকে নেমেই পোকার শব্দ শুনতে পাই, আর যে খাবারগুলো এনেছিলাম রেস্টুরেন্ট থেকে সেগুলো নিয়ে নিচ্ছি।
একদমই নিরিবিলি। এই ফিশ আছে মামি, দেখো এখানে ফিশ। ওয়াও ফিশ, ওই যে দেখেছো বড় বড় ফিশ, দেখছো? ওই পাশে গেলে দেখতে পাবো আমরা। আসো, কত বড় বড় ফিশ। ওয়াও, একটার ওজন হবে 2 কেজি 2.5 কেজির মতো। দেখছো কত বড় বড় ফিশ?
何
তুই কিভাবে কি ধরার চেষ্টা করছিলা?
এটা বলছে Forest.
Forest এবং সুন্দর, অনেক ছায়া আর হচ্ছে গরম নেই এখানে, যদিও বাতাস নেই, বাতাস থাকলে হয়তো বা আরো ঠান্ডা হতো। এটা কি ওয়াশরুম?
টয়লেট।
এটা একটা পুকুরের মতো, একদম বাংলাদেশের পুকুরের মতো।
হুম
দেখো নোংরা যেরকম থাকে,
হুম হুম কিসের ছবি তুলতেছে? পাখি মাছ থাকছে সেটার ছবি।
বাংলাদেশের পুকুর যেরকম থাকে, গাছের পাতা পড়ে পানি নোংরা, ওরকম।
Maybe bird. 鳥の写真ですか？ええ。ああ、ওই যে একটা বার্ড দেখা যাচ্ছে, ব্লু।
দেখো
ওই যে দেখা যাচ্ছে।
কচুরি পানাগুলোকে ঘিরে রেখেছে যেন ছড়ায় যেতে না পারে।
হুম হুম।
ওই যে হাঁস ঘুরে বেড়াচ্ছে, একদম বাংলাদেশের পুকুরের মতো।
কেন?
হ্যাঁ, গ্রামের।
এই দেখো একটা ট্রেন, দেখি চড়বা? করে নামে ট্রেন।
অনেক দিনের ট্রেন নষ্ট হয়ে গিয়েছে একদম।
অনেক ছোট ট্রেন।
বাচ্চাদের জন্য নাকি এটা এমনি এভাবে রাখছে। এখানে এখানে উপরে কিছু একটা যাবা।
অনেক আগে ইউজ হতো। যাওয়া যায়, বাট I think কিছু নাই, বন্ধ।
হয়তো কোনো একটা ছোটখাটো বাসা।
অনেক আগের প্রাচীন, বুঝছো না?
কিন্তু সবকিছুই পরিষ্কার।
ও, ভেতরে ঢোকা যাবে তো?
ও, মাটির ঘর। বাংলাদেশে যে মাটির ঘর দেখার জন্য সবাই ইয়ে করে, সেই মাটির ঘর কেন? নাকি নাকি ভুল বলছি? অন্ধকার।
これはなんかレストランみたい。
はい。
レストランみたい。
いや、そうではありません。これはね、今からね、この家は360年前
360年前、360বছর আগের রুম এটা।
মানে
に建てられた家なんですけれども、
今はミュージアムみたい。
普通の住宅ですよ。
মিউজিয়ামে জাপানিজ বলো তাহলে বুঝবে। নানি করে মামি।
古いんでね、保存してるんです。
うん。うんうん。
শাইন 300 বছর আগের চুলা এটা।
300বছর আগে এইভাবে রান্না হতো। 料理は360年前はこんな感じでやってた。
そうですね。
বাংলাদেশে তো আমাদেরও আগে ছিল এরকম মাটির চুলা,
うん。うんうんうん。
খড়ি দিয়ে এই যে, তো এগুলো তো আমরাই আগে করতাম বাংলাদেশে। তারপরে এই যে ঝাড়ু টাড়ু এগুলো আমরা ব্যবহার করতাম। এপাশে কি দেখছো? একদম গ্রামের একটা বাসার মতো।
এই ঘড়িটাও মনে হয় অনেক আগের।
পাশে বাহিরে খোলা, সব পরিষ্কার করা জিনিস। চাইলে উপরে যেতে পারো স্যান্ডেল পরে।
হুম। হুম? দেখি 脱いで、靴脱いで。
খুঁজছে, খোলো, খুঁজছে। বসো না, বসে খোলো। ফ্রি ফ্রি, টাকা লাগে না।
না।
হাই মামি, গেলাম, বাই।
আগে ওই যে এখন তো টেবিলের উপরেই চুলা সেট করে রান্না করে না, আর আগে ছিল এরকম।
ওই যে দেখো ছোটটা পরে নিল।
বাহ, বুদ্ধি তো ভালোই মামি। আমরা বড়গুলো পড়লাম, ও ছোটটা পড়লো। পুরো হাঁটছে কেমন বুড়ি। ও একদম মাটির বাসা আর খড়ের চাল।
হ্যাঁ, 360 বছর আগে তো তাই। কারণ এটা যদি রান্না করে ধোঁয়াটা তো যাইতে হবে।
হ্যাঁ, খড়ের চালে কি ফুটা দিয়ে ধোয়া যাবে?
কিন্তু এই গরমেও ভেতরে সুজুশি এরকম
এটা একটা রুম,
360年前のですが、
ছোট্ট রুম।
আর নিচে যেটা বিছানো এটাকে তাতামি বলে জাপানিজরা, কিন্তু বাংলাদেশের আমাদের যে বিছানা বলি আমরা, ঠিক ওই বিছানা।
そうですね。
360 বছর আগে কি ছিল না? আর মাটির বাসা, আর সবকিছু কাঠ দিয়ে বানানো, একদম বাংলাদেশের মাটির বাসাগুলোর মতো। ও যে বাক্স, আমরা যে বাক্স ব্যবহার করতাম আগের দিনে, দাদি নানির দেখতাম।
এই দেখো ওই সময়ের শোপিস,
পাখি,
কাঠ দিয়ে বানানো বক্স,
বাক পাখি
মাটি অনেক।
কি সুন্দর। এদিক জানালা দিয়ে বাহিরে আঙ্গিনা দেখা যাবে। আর এই সেই ঝাড়ু যেগুলো দিয়ে আগে পরিষ্কার করতো। মমি আবার এখানে একটু উঠে দেখছে, তাই না মমি? আচ্ছা মমি অনেক কাঠগুলো কেটে কেটে রাখছে, একাই পারবে, থাক পড়ো।
আঙ্গুলটা দিয়ে পট করে ঢুকাই দিতে পারে, এটা শিখাইছে কোনো স্কুলে।
গুড।
1664 নেন
কি
এটা তৈরি হয়েছিল এই রুমটা।
অনেক কিছু। এ মামি কি দেখছো?
これはもうちょっと東側
ময়লার মধ্যে হাত দিয়ে দিছো।
四方。
Issue issue.
দেখো কত ইন্টারেস্টিং।
হ্যাঁ, উঠে ভালোই লাগলো।
ভেতরে ঠান্ডা।
মাটির বাসা যে, আর খড়ের চাল, এই কারণেই তো আগের যুগের মানুষ এগুলা ব্যবহার করতো।
খামাখা কেন বিল্ডিং বানাতে গেছে মানুষজন?
কারণ ওটার উপর তো তুমি বেশি তালা করতে পারবা না।
তালা তো করার দরকার নাই।
তাই ভাড়া দিবা কেমন?
আরে গ্রামে আবার কি দরকার?
ও গ্রামে, গ্রামে এখন সবাই ফ্যাশন, মাটির বাসা চলবে না।
কিন্তু মাটির বাসায় তো ঠিকঠাক করে যদি ভালো করে বানাই ওটা
বিরিয়ানি। ইউকেও পানিতে পড়ো না কেন, হাত ধো।
নাই।
ঠান্ডা পানি কি সুন্দর।
নাইস। এ পুটু পুটুল, এ পুটু পুটুল,
যাহা বলিবা তাহাই বলিবে।
পুটুল, এ পুটুল, এ পুটু পুটুল।
ওই তোমার হাতে একটা পেপার আছে না, ওটা দিয়ে একটু বাড়ি দাও।
ছোট মাতে।
বসো বসো, খাবা না? আসো, আমাদের পিকনিক, বনভোজন বনের মধ্যে।
এখানে আবার স্নো পড়ে, পুরোটা স্নোয়ে ভোর ঢেকে যায়।
Biryani, mutton curry, chicken curry, naan. ইউকেও খাচ্ছে লাচ্ছি। ইউকে বসো, খাবা না? কোথায় স্নো পরে ঢেকে যায়?
ওই পুরা।
এই ছোটটা খাবে না? না মুখে একটু নান দাও।
আমা ওইশি ওইশিどうぞ。
না খেয়ে দেখো,
おいしいおいしい。
এবার খেয়ে দেখো। মাংস সহকারে নানটা খেতে কি সমস্যা তোমার? হ্যাঁ ওই জন্য এনে রাখলাম, এনে নাও। মশা পোকা। এখানে মাঝে মধ্যে আসতে চাই, সুন্দর তো প্রাকৃতিক পরিবেশ।
ありがとう。
মামিকে একবার খাওয়াচ্ছে, ভাবিকে একবার খাওয়াচ্ছে, কত সুন্দর।
ありがとう。
এবার তুমি একবার খাও। এটা কি?
এই ফরেস্টে এসে অনেকক্ষণ ঘোরাঘুরি করে দুপুরের খাবার খেয়ে গমিগুলো হাতে করে নিয়ে এখন গাড়ির কাছে যাচ্ছি।
ওইটাই বলছি, যারা একদম গ্রামে যেতে চায় বা গ্রামের মতো চায়, তো তারা এখানে আসলে ভালো লাগবে। এই যে এই গাছগুলো অন্যরকম, আঁকা বাঁকা ভেঙে চুরে গিয়েছে।
হুম।
ও খেয়ালই করিনি, এটা তো গাছ দিয়েই এক প্রকার গেট বানানো হয়েছে।
5, 6, 7।
হ্যাঁ, যেমন এখানেই অনেকগুলো বসার জায়গা দিয়েছে, আর সামনে দেখা যাচ্ছে ওইটা একটা বসার জায়গা। ওইটাই আমরা ইন্টারনেটে দেখে এসেছি। আমি ভেবেছিলাম একটা মাত্র বসার জায়গা, তা আমরা যদি জায়গা না পাই, এখন এসে দেখি পার্কে তো অনেক বসার জায়গা। এইটা দেখে আমি বলেছিলাম আমরা এখানে খেতে পারতাম, যদিও ওখানে বসে বেশি ভালো লাগছে।
এটা তো ঢাকনা।
হাই কুরুমা দোকো,
একটা মজার জিনিস দেখতে আসো।
কুরুমা দোকো,
কুড়িমা তো কুড়িমা, কুড়িমা কই?
কি মজার জিনিস।
কুড়িমা, একটা মজার জিনিস দেখতে আসো।
নানি দোকো কোকো,
দেখো এই সাইড দিয়ে এই বাসাগুলো যাওয়ার জন্য কিরকম রাস্তা।
কি মজার জিনিস।
এই যে দেখো ফুলের রাস্তা, পার্ক থেকে বের হচ্ছ, বাসায় যাচ্ছ, কি সুন্দর ফুলের রাস্তা।
তো দেখে আসি। ওয়াও, এদিকে সবার বাসাই অনেক সুন্দর গাছ লাগানো, বিভিন্ন রকমের হানা।
বাসার সামনেটাও। হুম।
ওয়াও, কি সুন্দর। যেমন এই বাসাটা দেখো, চারপাশে এত গাছ, সুন্দর লাগছে। তারপর এখানে দেখো কি সুন্দর, এদেরটা দেখো না, দুই পাশে গাছ লাগা রাখছে আর মাঝখান দিয়ে রাস্তা।
এই যে এই রাস্তাটা দেখো। হুম।
ওয়াও, যাচ্ছি মামি। হাই হাই, আরিগাতো। এই ফুলটা আমাদের বাংলাদেশে অনেক আছে। ফুল ঠিক না, জঙ্গলে হয়। তো ওটা ছিল গোলাপি, আর এটা কেন জানি একটু লাল। এই ফুলটার নাম জানি না। ছোট ছোট গোলাপি ফুল, সুন্দর। এটা তো চেরি।
পার্কে এসে খুবই ভালো লেগেছে, একদম বাংলাদেশের গ্রামের মতো। যারা এরকম জায়গায় আসতে চান তারা এখানে আসতে পারেন। তো আজ এখান থেকেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।